তোমাদের কদিন ধরেই বলে যাচ্ছি যে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও করতে চলেছি, কিন্তু সুযোগ সময় হচ্ছে না, কারণ এদিকে এত উত্তেজনা ছিল দুটোই নিয়ে। না, আজকেও আছে উত্তেজনা, এখনও আছে, কিন্তু ভাবলাম না এই ভিডিওটা আমাকে করতে হবে, কারণ কত দিন ধরে এই ভিডিওগুলো দেখছি। তাছাড়াও এই মেয়েটাকে আমি চিনি বহুদিন থেকে, যখন ও ভাইরাল হয়েছিল তখন থেকেই চিনি। মানুষের পয়সা হয়ে গেলে, মানে গরিব থেকে মানুষ বড়লোক হয়ে গেলে, পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র খারাপ হয়ে যায় মেয়েদের, বিশেষ করে এই মেয়েটার কথা বলছি। আর তখনই সে মিথ্যে কথা বলা শুরু করে দেয়, সেটা দেখে অবাক হয়ে গেছি। না, এই মেয়েটাকে বহুদিন আগে ফলো করেছিলাম, দেখেছিলাম কয়েকটা ভিডিও, যেহেতু ভাইরাল হয়েছিল, পেজে তো এসছেই, তো সেখান থেকেই একে চিনি। আর খুব কাছাকাছি আমার থাকে, আমাদের বাস স্ট্যান্ডে গেলেই অনেক সময় তাকে দেখা যায়, রাস্তাঘাটেও দেখা যায়। তো আজকে দেখছি প্রত্যেকটা রোস্টার ওকে রোস্ট করছে এবং কম বেশি হোম পেজে আসছে। আমিও কদিন ধরে দেখছি, যতদিন ধরে তোমাদের বলছি যে নতুন একটা টপিক নিয়ে আসবো। দেখো, টপিক আসার আগে আমাকে বিশেষ করে ভালো করে ছানবিন করতে হয়, দুম করে সোশ্যাল মিডিয়াতে একটা ভুল তথ্য দিয়ে দিলে তো হয় না, ভালো করে জাজ করে তারপরে দিতে হয়। তারপরে যখন দেখলাম, সব না, কিছু কিছু, শোনো, আমরা controvarsy ক্রিয়েটার, আমরা কেন, যারা একটু বুদ্ধি রেখে চলে তারা একটা দুটো ভিডিও দেখলেই বোঝা যায়। বুঝতে পারছো না, না এখনও সুমিকে নিয়ে ভিডিও করবো আজকে। ভাইরাল সুমি, শ্রাদ্ধবাড়ির ব্লগ ভাইরাল হয়েছিল, লিপস্টিক ঠোঁটে দিয়ে হিল পরে সেজে গুজে যে ভাইরাল হয়েছিল শ্রাদ্ধবাড়ির ব্লগ করে, সেই সুমির কথা বলছি। হ্যাঁ, আমার খুব কাছাকাছি থাকে না, আমি যাইটাইনি, কিন্তু জানি যে আমাদেরই কাছাকাছি কোথাও থাকে। এবং তারপর থেকেই ভাইরাল, তারপর থেকেই নিচের দিকে আর তাকাতে হয়নি, একদম শিরা মানে শুধু পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছে না, নিজের চরিত্রটাকেও পাহাড়ের চূড়ায় নিয়ে গেছে। অবশ্যই সেটা নিয়ে আজকের ভিডিও। সুমি, হৃদয় আর হচ্ছে পিন্টুর ভিডিওগুলো দেখছিলাম, হৃদয়ের ভিডিওগুলো দেখছিলাম, মিথ্যেবাদী সুমিকে দেখছিলাম। সত্যি কথাই সেটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আজকে কথা বলবো। অনেকগুলো ভিডিও দেখেছি, একটু আগে সুমির একটা ভিডিও দেখলাম যেখানে প্রমোট মানে ম্যাক্সিটা সরি চুড়িদারের একটা ভিডিও করলো, সেটাও হৃদয়কে নিয়ে। তো এটাই ওর নেশা, একটা করে ছেলে ওর জীবনে আসে, সেগুলোকে ইউজ করে, তারপরে কিক আউট করে দেয়। কিন্তু হৃদয় ওর প্রথম জীবনের লাভার। চলো এই পুরোটা নিয়ে আজকে যদি তোমাদের ফিডব্যাক পাই, যদি তোমাদের মানে সম্মতি পাই, অবশ্যই এই চ্যানেলগুলোকে নিয়ে, এই মেয়েগুলো, এই মেয়েটিকে নিয়ে, বিশেষ করে এই সুমিকে নিয়ে অবশ্যই বলবো। এর আগেও তোমরা দেখেছো সুমি, দীপঙ্কর আর ওই যে কী যেন মৃণাল, এরাও অনেক কিছু করে গেছে। আমার মনে হয়নি যে ওই নোংরামিটাকে নিয়ে ভিডিও করার আমার মানসিকতা হয়নি, না দেখেছি।
ওইগুলো দেখেছি, কিন্তু আমার মনে হয়েছে জাস্ট ওরা নোংরামি করছে, জাস্ট ওরা বিয়েটাকে এবং চরিত্রটাকে ওরা বিক্রি করছে, আর কিচ্ছু না। সেই জন্য ওটা নিয়ে ভিডিও করার প্রশ্ন মনে করিনি, মানে প্রয়োজন মনে করিনি। কিন্তু এই সুমিকে যেহেতু প্রথম থেকে দেখেছি এবং তার যখন অনেক সত্য উঠে আসছে, কিভাবে একটা ছেলেকে মানে পিন্টু বলে যে ছেলেটিকে কিভাবে ব্যবহার করেছে এবং লাস্টে তার চরিত্রের দাগ দিয়ে তার জীবন থেকে বেরিয়ে এসে তার আগের লাভারকে নিয়ে রয়েছে, মানে হৃদয়কে নিয়ে আবার জীবনে এগিয়ে যাচ্ছে, তাকে নিয়ে আজকে কিছু বলার আছে। চলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবে, লাইক করবে, যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের মূল্যবান মতামত আমার কাছে দিয়ে যাবে। এবং চ্যানেলগুলো যদি না তোমরা দেখে থাকো তাহলে দেখবে, দেখলে বুঝতে পারবে এদের মিথ্যে নাটক, বিশেষ করে সুমির মিথ্যে নাটক আর চরিত্রের কি, মানে জানি না এদের বাড়িতে মা, হ্যাঁ মায়েরও একটা ভিডিও দেখলাম যে পিন্টুকে বলছে পিন্টু আছে জন্যই নাকি উনি অনেকটা ভরসা পায় মেয়েকে যাতে। এই সব মায়েদের জন্য, সত্যি কথা, এই সব মায়েদের জন্য আজকে সমাজের এই অবস্থা। আজকে মেয়েরা এত স্বেচ্ছাচারিতা করে, আজকে একে নিয়ে সুন্দরবনে, কালকে ওকে নিয়ে দীঘায়, এই সব মায়েদের জন্য। সত্যি কথা, সমাজে এই সব মায়েদের জন্যই আজকের মেয়েরা, দেখো মেয়েরা অনেক কিছু করবে, অনেক কিছু করতে চাইবে, অন্যায় করতে চাইবে, সেটা শক্ত হাতে মেয়েদের মায়েদের শাসন করা উচিত। কিন্তু মাই যেখানে পয়সা এমন জিনিস, মানুষকে এত পয়সা এত নিচুতে নিয়ে যায়, এই চ্যানেলগুলো না দেখলে সত্যি বুঝতাম না। লাস্টে পিন্টুর মুখটা বন্ধ করার জন্য পুলিশের হুমকি দিচ্ছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, কদিন ধরেই ভাবছিলাম ভিডিওটা করব, জানি না এটা কখন দিতে পারবো, তবে যাবে ভিডিওটা। চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই সুমি বলে যে মেয়েটি একদম গ্রামের একদম গরিব ঘরের একটা মেয়ে, গ্রামের একদম গরিব ঘরের মেয়ে। আজকে হয়তো সে বলছে তার বাবা হয়তো কোনো চাকরি বাকরি বা কিছু করে, ব্যবসা কিচ্ছু না। তার বাবা একটা ওই যে মাঠে ঘাটে যে খাটে না, জমিতে যারা মানে কি বলে বুঝতেই পারছো, সেই কাজ করতো, আমি যদি ভুল না হই। তো সেখান থেকে হতেই পারে মানুষের কাজকে ছোট করছি না, কিন্তু মানুষের এই যে পয়সা পাওয়া, যাই হোক। তারপরে এই সুমির জীবনে ক্লাস 7 থেকে সুমি প্রেম করে, মানে সুমির জীবনে 7-এ এই হৃদয় ওর জীবনে আসে। হৃদয় তখন কিচ্ছু ছিল না, একদম মানে কি বলবো দৈন্যদশা সুমিদের। তখন থেকেই তাকাতাকি ভালো লাগা, ছোট্টবেলার প্রেম, ছোট্ট বয়সের যে প্রেমগুলো ভোলা যায় না তো। তারপরে এই হৃদয় দেখেছে কিচ্ছু নেই, এর জীবনে কিচ্ছু নেই, কেটে পড়েছে। কেটে পড়ার পরে 11 12 না 7 বছর পর্যন্ত রিলেশন থাকার পরে তারপরে আর কিছু না থাকার পরে তারপরে কলেজে যখন, তখন এই পিন্টুর সঙ্গে যোগাযোগ হয়েছে। তার মাঝখানে আবার দুটো একটা এসেছিলো কি না জানি না, এসছিলো দুটো তিনটে ছেলে জীবনে এসছে, কিন্তু কবে কখন সেটা আমি বলতে পারছি না। যদি ক্রমশ প্রকাশ হয় আবার বলবো। পিন্টু কলেজে পড়াকালীন ওর জীবনে আসে এবং পিন্টুর বন্ধু বান্ধব সবাই নাকি না করেছিল মেয়েটি ভালো না, মেয়েটির সঙ্গে করো না। আবার মেয়েটিরও নাকি মা বন্ধুবান্ধব বলেছিল ভালো না, ভালো কথা। তারপরে তোমরা দেখেছো পিন্টু 3টে বছর এই মেয়েটিকে লেবার দিয়েছে এবং যখন পিন্টু এই মেয়েটিকে লেবার দিয়েছে, মানে ভিডিও করার প্রত্যেকটা মুহূর্তে 4টে চ্যানেল, এই সুমিত 4টে চ্যানেল, সেই 4টে চ্যানেলের যে দেখো একটা ক্যামেরাম্যান লাগে, যখন ও ভাইরাল হয়ে গেল প্রত্যেকটা মুহূর্তেও তখন ভিডিও করতো। শুনেছিলাম যখন শ্রাদ্ধবাড়ি ব্লগ ভাইরাল হয়ে গেল তখন ও প্রত্যেক দিন বেরোতো, বেরিয়ে বেরিয়ে ভিডিও করতো। অবশ্যই নিজের চ্যানেলকে ভালোবাসা এবং একটা জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার সবার ইচ্ছা থাকে, কিন্তু নিজের চরিত্রটাকে ঠিক করে তো। তারপরে বলবো যদি মিথ্যে ব্লেম না দিত। তারপরে এই পিন্টু ওকে 3টে বছর ওর অমূল্য জীবনের থেকে 3টে বছর দিয়েছে, ভালোবেসে ভালোবেসে দিয়েছে এবং ভাইরাল হয়েছে। ভাইরাল হয়েছে যখন প্রচুর পয়সা করেছে, তখন আর পিন্টুকে চিনছে না। 3 বছর পিন্টুর থেকে পিন্টুর ক্যামেরা বন্দি করা, পিন্টুকে দিয়ে ভিডিও করানো, সমস্ত এফোর্ট পিন্টুর থেকে নিয়েছে এবং সম্ভবত পিন্টুদের বাড়িতে যাতায়াতও ছিল। পিন্টুর মা ভীষণ ভালোবাসতো, যখন যেটা খেতে চাইতো তখন সেটা বানিয়ে দিত। আজকের এই ভিডিওগুলো দেখলাম তাই বলছি। এবং পিন্টু একটা আপডেট দিয়েছে এর আগের দিন যে ওর মা ওকে এই মেয়েকে ভোলার জন্য, কারণ পিন্টুর তো মনে হয় প্রথমেই প্রেম, তারপরে ব্রেকআপ হয়, তার জন্য 10,000 টাকা খরচা করে আন্দামানেও পাঠিয়েছিল। এটা তো মায়েদের ডিউটি, যে ছেলে মেয়েরা যখন মুষড়ে পড়ে, যখন ভেঙে পড়ে, তখন মায়েদের পাশে দাঁড়ানো উচিত। তারপরেও দেখলাম আপডেট বন্ধুরা, তারপরে দেখলাম যে সুমির আপডেট হৃদয়কে নিয়ে দিয়েছে কেঁদে কেটে। বন্ধুরা, এক হাতে মাইক্রোফোন, এক হাতে রুমাল, এরকম করে রুমাল নিয়ে মাইক্রোফোন নিয়ে কে আপডেট দেয় বন্ধুরা? রুমাল নিয়ে মানে আপডেট দিচ্ছে কেঁদে কেঁদে, মানে রেডি হয়ে বসে নাটক করছে, ছাদের উপর হৃদয়কে নিয়ে আপডেট দিচ্ছে কি না পিন্টু তার সাথে প্রতারণা করেছে, কেন পিন্টুকে ছেড়েছে। তারপরে শুনলাম পিন্টু যেটা বলল যে যখন ওর পা ভেঙে গেছিলো, পা ভেঙে যাওয়াতে এই হৃদয়ের সঙ্গে নাকি একবার দেখা হয়েছিল বা দেখতে এসেছিলো, সে থেকে পুরনো প্রেম আবার জেগে উঠেছে। কিন্তু হিসাব বলছে এদের প্রেমটা ছিল একসাথে দু ডালে দু নৌকায় পা দিয়ে চলেছে, একসাথে দু নৌকায় পা দিয়ে চলেছে। তারপরেও হৃদয় যখন দেখেছে মেয়েটা মোটামুটি দাঁড়িয়ে গেছে, বাড়ি ঘর করে একদম চাকচিক্য ভাইরাল হয়ে গেছে, আবার ওর জীবনে এন্ট্রি নিয়েছে। আর সেই এন্ট্রিকে ও পুরনো প্রেম, ছোটোবেলার প্রেম এন্ট্রিকে সাদরে গ্রহণ করেছে, কিন্তু পিন্টুকেও সেটা বলেনি। কিন্তু পিন্টু যেদিনকে ধরতে পেরেছে চ্যাটিং ফ্যাটিংয়ের মধ্যে ধরতে পেরেছে, সেদিনকে জিজ্ঞাসা করেছে, সেদিনকেই হয়ে গেছে বিরাট অন্যায়। তারপরে বন্ধুরা, বিয়ের আগে এই পিন্টুর সাথে দীঘায়, আবার এই হৃদয়ের সাথে সুন্দরবনে, কদিন আগে সুন্দরবন থেকে ঘুরে এসছে, সেগুলো এখন সোশ্যাল মিডিয়াতে একদম ছয় লাভ। এদের মায়েরা কি, বিয়ে হয়নি একটা মেয়ে, বিয়ে হয়নি একটা মেয়েকে কীভাবে এরকম ইয়াং ছেলেদের সাথে একটার পর একটা ছেলেদের সাথে ছেড়ে দেয়? তার মাঝখানেও নাকি আরও দুজন এন্ট্রি নিয়েছিল। সেই জন্যই আজকে ভিডিওটা করতে আসলাম, যদি না পিন্টুকে ও মিথ্যে কথা বলতো। তারপরে পিন্টু একটা আপডেট দিয়েছে ওর এই প্রেম কাহিনী নিয়ে, যে ও এরকম ওর জীবনে পুরনো প্রেম এসছে, সেই জন্য ও আমাকে ভুলে গেছে, আমাকে ছেড়ে দিয়েছে। মানে 3 বছর ওকে ইউজ করেছে, করে এর মধ্যে বলছে, এই মেয়েটি বলছে প্রচুর জামা কাপড় দিয়েছি, ভাবতে পারো, প্রচুর, ও যা পরে সব আমার, ওকে দিয়ে তো ইয়ে করে নিয়েছো, ওকে দিয়ে তো ওর পারিশ্রমিক দিয়েছো, ওকে নিয়ে তো ভিডিও করে নিয়েছো। প্রেমে হ্যাঁ আমি দেখলাম জন্মদিনে কেক টেক দিয়ে, মানে ওর ভিডিওগুলো পুরনো দেখবে, পুরো পিন্টুর আপডেট। তাহলে ওর পুরোটা পিন্টু এফোর্ট দিয়েছে, তাহলে এফোর্টেরও তো একটা মূল্য আছে, মূল্য আছে, পারিশ্রমিক হিসাবে দিয়েছে। তা পিন্টু কিছু দেয়নি শুনলাম তো, পিন্টু অনেক কিছু দিয়েছে। তাহলে বলবো পিন্টুকে যখন পছন্দই না, তাহলে পুরোনো যে ভিডিওগুলো পিন্টুকে নিয়ে করা আছে সেগুলো ডিলিট করে দাও, যেটা পিন্টু আজকে বলেছে, আজকে কিংবা কালকে লাস্ট ভিডিওতে বলেছে, সেই ভিডিওগুলোকে ডিলিট করে দাও যেগুলোকে নিয়ে পিন্টুকে নিয়ে ইনকাম করে খেয়েছো, ডিলিট করে দাও। তারপরে বন্ধুরা ছাদে এসে দুজন মিলে কাঞ্চি আর রুমাল দিয়ে হাওয়া করছে, হৃদয় বলছে আমি তো তোমার পাশে আছি, কোথায় ছিলে যখন ওর পয়সা ছিল না, গরিব ঘরের মেয়েকে ভালোবেসেছিলে, ছেড়ে চলে গেছিলে কেন? হঠাৎ করে উদয় হলে কেন? পয়সা দেখেছো, পয়সা তো প্রচুর পরিমাণে ওকে গাধা থেকে শুরু করে ভেড়া থেকে শুরু করে সমস্ত আখ্যা দিচ্ছে এই হৃদয়কে। বলছে তোমরা রোস্টাররা রোস্টিং করো, কারণ রোস্টাররা রোস্টিং করলেই তো আমাদের কাছে পৌঁছাবে, ভিউয়ার্সদের কাছে পৌঁছাবে, ভিউয়ার্সরা ভিউজ দেবে, তাই না? রোস্টিং করো, তাতে আপত্তি নেই, কিন্তু নিতে পারছে না এখন আর, ভেড়া গাধা থেকে শুরু করে সব বলছে। তো তারপরে এসে বলল কেন ব্রেকআপ হয়েছে, ওর নাকি বৌদির সঙ্গে সম্পর্ক পিন্টুর। এত বড় একটা অ্যালিগেশান লাগিয়ে দিয়েছে। যখন হৃদয় ওর জীবনে এসছে তখনও দেখতে পেয়েছে যে ওর সাথে পিন্টুর বৌদির সাথে, পাড়ার এক বৌদির সাথে অ্যাফেয়ার, এতদিন ও দেখতে পায়নি। যখন হৃদয় ওর কাছে এসছে এবং পিন্টু ধরে ফেলেছে যে হৃদয়ের সাথে ওর অ্যাফেয়ার চলছে, মানে পুরনো প্রেম ফিরে এসছে, তখন ও দেখতে পেয়েছে যে ওর বৌদির সাথে ওর সম্পর্ক, পাড়ার বৌদির সাথে ওর সম্পর্ক। বন্ধুরা ভাবতে পারো নিজের দোষকে ঢাকার জন্য এই মেয়েটি কোন পর্যন্ত পৌঁছাতে পারে, কোথায় পৌঁছাতে পারে ভাবতে পারো? নিজের প্রেমকে নিজের কি বলবো ইকে চরিতার্থ করার জন্য এখন পিন্টুর নামে ব্লেম দিচ্ছে। কালকে লাস্ট কোথায় দেখলাম, একটা ভিডিওতে দেখলাম পুলিশই ভয় দেখাচ্ছে পিন্টুকে, বলেছে।
পিন্টু গরিব মানুষ, ভাবছে হয়তো পিন্টু কি করে এফোর্ট দেবে, কি করে উকিল পুষবে, তাই পুলিশই ভয় দেখাচ্ছে। ভাবতে পারো তোমরা? তো একটা কথা বলি সুমি, তোমাকে একটা কথা বলি, পিন্টু তো একদম সোশ্যাল মিডিয়াতে এসে বলছে তুমি আমার প্রমাণ দাও যে আমি বৌদির সাথে আমার অ্যাফেয়ার আছে, তোমার কাছে চ্যাটিং আছে, তোমার কাছে ছবি আছে, অন্তরঙ্গ মুহূর্তের ছবি আছে, তুমি যেটা বলেছো দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছো আর রুমাল দিয়ে হাওয়া করেছো আর মাইক্রোফোন নিয়ে যে আপডেটটা দিয়েছো সেখানে বলেছো পিন্টুর সাথে পিন্টুর বৌদির, পাড়ার বৌদির অ্যাফেয়ার আছে, কে যায় বলো? আবার একটা ইঙ্গিতও দিয়েছো আমি ওটা দিতে পারিনি, মানে বৌদি যা দেয় তাই দিতে পারিনি জন্য আমার সাথে মানে আমাকে আর ভালো লাগেনি। এটা কিসের ইঙ্গিত দিয়েছো তুমি বুঝতে পেরেছো? একটা ছেলের চরিত্রের উপরে কিভাবে দাগ দিয়েছো বুঝেছো? বুঝেছো? তাহলে পিন্টু তো চিৎকার করে বলছে প্রমাণগুলো দাও আমার, যে আমি বৌদির সাথে আমার অ্যাফেয়ার আছে। ও তো কোনো ভয় পায়নি, ও তো বলছে প্রমাণ দাও, আর তুমি আমাকে পারমিশন দাও যে আমি তোমার প্রমাণ দেব যে তুমি একের পর এক কিভাবে এতে পিন্টুকে ইউজ করেছো, কিভাবে ওর সঙ্গে সম্পর্ক থাকাকালীনও এই হৃদয়ের সাথে পুরনো প্রেম তোমার সাথে ছিল, যোগাযোগ ছিল, এবং ডেট ওয়াইজ ও তোমাকে দিয়ে দেবে। এবং যারা রোস্টিং করছে তারা পুরো ডেট ওয়াইজ পিন্টুর সঙ্গে সম্পর্ক থাকাকালীনই ওর সাথে, মানে যখনই তোমার পিন্টু ধরা পড়লো তখনই তোমার হৃদয় চলে আসলো তোমার জীবনে। এই হচ্ছে তোমার ভালোবাসা, পিন্টুকে ভালোবাসতে, এই তোমাদের ভালোবাসা, বলিহারি তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা না কি গো? তো যাই হোক, পিন্টু যখন বলছে সোশ্যাল মিডিয়াতে এসে ও প্রমাণ দেবে, ওর সাথে তোমার কিছু প্রমাণও দিতে চায়, অবশ্যই নিশ্চয়ই পিন্টুর কাছে প্রমাণ আছে, কিছু প্রমাণ ওর কাছে, কিছু ভয়েস আছে ওর কাছে, তার দাও, পারমিশন দাও, কারণ কারুর পারমিশন ছাড়া উইদাউট পারমিশনে কারুর ভয়েস দেওয়া যায় না, সেটাও পিন্টু বলছে। ভয়েস দাও, ভয়েসগুলো দাও, প্রমাণ করে দাও পিন্টু দুশ্চরিত্র প্রমাণ করে দাও। আর পিন্টুও প্রমাণ করে দেবে যে তুমি কি ধরনের মহিলা, কি ধরনের মহিলা, কিভাবে মিথ্যা কথা বলছো, মিথ্যেবাদী সুমি, তুমি তোমাকেও প্রমাণ করে দেবে। এই যে আজকে হৃদয়কে নিয়ে নাচাকোদা করছো না, আজকে ভিডিও করছো না, ক্ষমতা থাকলে ওকে পারমিশন দাও যে ও তোমাকে তোমার আসলগুলো তুলে দেবে, তোমার আসলিয়াত তুলে দেবে। আর তুমি যে বড় বড় কথা বললে ভিডিওতে যে ওর প্রমাণ তোমার কাছে আছে, সেই প্রমাণগুলো দেখাও। পিন্টু বলল তোমাকে প্রমাণ দেখাতে হবে, দেখাও প্রমাণ। এইভাবে ছেলেদের জীবন নিয়ে খেলো না, এইভাবে জীবন নিয়ে খেলো না, তোমাকে দেখে আরও পাঁচটা মেয়ে খারাপ হবে। সমাজে কি বার্তা দিচ্ছ? আজকে এ ডাল, কালকে ও ডাল, পরশুদিন ও ডাল, আর বিয়ের আগেই আজকে দীঘাতে, কালকে সুন্দরবনে, না জানি আরও কত কত জায়গায় গেছো, আমি সব ভিডিও দেখিনি। আজকে তোমার একটা প্রমোশনাল ভিডিও দেখলাম চুড়িদারের, সেখানে লেখা যে হৃদয়কে কী কী দিয়েছে। এই তো ছেলেদেরকে দাও, কারণ প্রচুর পয়সা হয়ে গেছে না, ইউটিউব থেকে প্রচুর পয়সা আর্ন করে ফেলেছো, এই জন্য এইসব ছেলেদের পুষতে গেলে তো দিতেই হবে কিছু। আর হৃদয় টিদয় এরাও তো তাই, এরা তোমার পয়সা দেখেই এসছে, ভালোবাসা নয়, এগুলোকে ভালোবাসা বলে না। বোঝাতে পারলাম? তাহলে যদি ভালোই বাসতো তাহলে তোমার ওই অসময়ে দুঃসময়ে হাত ছেড়ে চলে যেত না। আর আজকে যখন সুসময় এসছে তখন তুমি তাদের সুসময় এসছে তখন তোমার কাছে এসে মানে লেজ নাড়াতে নাড়াতে তোমার কাছে এসে উঠেছে, আর তুমি সাদরে গ্রহণ করেছো। ঠিক না? ওই হৃদয়ও বুঝতে পারছে না যে তোমাকেও কিক আউট করে দেবে, আবার যদি ভালো কোনো নাও পায়, বুঝতে পেরেছো? আবার যদি ভালো কোনো ঠিকানা পায়ও তোমাকেও লাথি মারতে ছাড়বে না। হ্যাঁ, তুমিও এসছো, তোমার চ্যানেলটা গ্রো করতে হবে, তোমার চ্যানেলটাও গ্রো করতে হবে, এই জন্য তুমিও ভিডিও দিচ্ছ। পিন্টু আজকে 3 বছর যদি তোমার পেছনে, সুমির পেছনে লেবার না দিয়ে নিজে কন্টেন্ট ক্রিয়েট করতো, নিজে যদি সুন্দর সুন্দর ভিডিও দিত, প্লাস ও একটা কাজ করে সেই কাজ করতো, তাহলে আজকে ওরও 1 লাখের উপরে চ্যানেল, আজকে ও দাঁড়িয়ে যেত, ও আজকে ইউটিউব থেকে কিছু আর্ন করতো। ও যদি মোটরে করতো তোমাকে বিক্রি করে ইনকাম করবে, তাহলে ও করতে পারতো। আর বলছো যে ওকে নিয়ে ভিডিও করলে থ্রেট করছো, বেশ করবে করবে, তাহলে আগে ওর করা ভিডিও, ও যেখানে আছে যেসব ভিডিওতে, সেই ভিডিওগুলোকে আগে ডিলিট করো, তারপরে ও করবে। তুমি ওকে নিয়ে বলে যাবে, ওকে নিয়ে একটা ছেলেকে সোশ্যাল মিডিয়াতে এসে মিথ্যেবাদী চরিত্রহীন প্রমাণ করার চেষ্টা করবে, আর তুমি ড্যাং ড্যাং করে ভিডিও দিয়ে নেচে কুদে বেড়াবে, তা তো হতে পারে না, তা তো হতে পারে না। পিন্টু আজকের ভিডিওতে লিখেছে আমি গরিব তো, আমার কেস লড়ার টাকা নেই, তাই জন্য কেসের হুমকি দিয়ে মুখ বন্ধ করতে চাইছে। অতই সস্তা, অতই সস্তা, অত সব কিছু অত সস্তা না। আমাদের ব্রেকআপের পরও কিন্তু আমার সাথে ফটো আপলোড করেছিল, ভাবতে পারো এ কি ধরনের মহিলা। পিন্টু বলছে আমাদের ব্রেকআপের পরেও ও আমাদের সাথে ফটো আপলোড করেছিল, মানে ও ওর ফটোটাকে ইউজ করেছিল। ও তারপরে বলছে আমি এখানে ওখানে ওকে ছাড়া ভিডিও দিচ্ছি, তাই মানুষ টের পেয়ে গেছে। এই সব জিনিস তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো, ভাইরাসের মতো ছড়িয়ে পড়ে যে কেন তোমাকে এতদিন পিন্টুর সাথে দেখা যাচ্ছে, এত মাখামাখি, এত ঢলাঢলি, হঠাৎ করে পিন্টু নেই কেন তোমার জীবনে? প্রশ্ন করবে না মানুষ? করবেই তো। সেই জন্য তোমাকে হৃদয়কে নিয়ে এসে, মানে আর একটা পুরুষকে নিয়ে এসে তোমাকে মুখ খুলতে হলো। মানে তোমার জীবনে পুরুষ দরকারি সুমি, পুরুষ ছাড়া তোমার জীবন চলবে না, তাই না? তোমার চ্যানেল চলবে না। অবাক হয়ে যাই তোমাদের মতো মেয়েদের দেখে, আর অবাক হয়ে যাই তোমাদের মতো পরিবারকে দেখে। কখনো বলছে পিন্টু আছে জন্যই আমি নিশ্চিন্তে মেয়েকে ছাড়তে পারি।
অবাক হয়ে যাই তোমাদের ফ্যামিলির মতো ফ্যামিলি দেখে। দেখো কমেন্ট এসছে, আমি এটা বুঝি না, সুমিদের পরিবার যদি এতই ভালো হবে তাহলে মেয়ে দিনের পর দিন একটা ছেলেকে নিয়ে বকখালি দীঘায়, দেখো বকখালি আবার একটা নাম বেরোলো, বকখালি দীঘা দিয়ে রাত কাটিয়ে আসছে, তখন তো কিছু বলে না। এই নাকি সুমির ফ্যামিলি খুব ভালো, ভালো হলে পারে কখনো মেয়ে এইরকম করে বেড়াতে পারে না, কোনো ভদ্রবাড়ির মেয়ে। হ্যাঁ, ভিডিও ব্লগিং অনেক মেয়েরা করে, অনেক মেয়েরা অনেক কিছু করছে, অনেক কিছু করছে ভালো ওয়েতে, ঠিক আছে। ওই যে কিছু মেয়ে ছাপড়ি নাচ নাচছে, কিছু ছাপড়ি নাচ নাচছে, রাস্তায় দাঁড়িয়েই নাচা শুরু করে দিচ্ছে, গাড়ির সামনে নাচা শুরু করে দিচ্ছে, এগুলো যেমন ছাপড়ি নাচ, সেরকম কিছু ছাপড়ি মেয়ে এইভাবে সমাজটাকে কলুষিত করছে, কলুষিত করছে। এই ধরনের মেয়েরা ছেলেদের জীবনগুলো নিয়ে খেলছে। আর ছেলেদেরও বলি, কিছু ছেলেদেরও বলি, এদের নলাকালা দেখার জন্য এদের আহ্বান করলেই সেসব ছেলেরা ঝাঁপিয়ে পড়ে, ঝাঁপিয়ে পড়ে এদের মেয়েদের জীবনে। তবে একটা কথাই বলি, ভয় দেখিয়ে কোনো লাভ নেই, এটা সোশ্যাল মিডিয়া, ভয় দেখিয়ে কারুর মুখ বন্ধ করে রাখা যাবে না। এবার বলি, দুবার বললাম, পিন্টু যখন প্রমাণ দিতে চাইছে তুমিও প্রমাণ দাও আর তুমি পারমিশন দাও, এইটুকুই বলবো। আজকে বলছে দুর্গাপুজোর জামা দেখে হৃদয়ের রিয়াকশান এমন হবে ভাবিনি, মানে বলছে তোকে তো সেই লাগছে, তোর থেকে তো চোখ সরানোই যাচ্ছে না, তাহলে এতদিন অন্ধ হয়েছিলে নাকি? এতদিন পিন্টুর কাছে রেখে গেছিলে কেন? হ্যাঁ, ছোটোবেলার প্রেম, মানে এইসব এদের নাটক দেখলে না জাস্ট মাথা গরম হয়ে যায়। কি এক একটা যা রিয়াকশান দিচ্ছে, এক একটা যা নাটক করছে, এরা বলেই সম্ভব। তো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। এই যে ছেলে ধরা সুমি কতটা চিটিংবাজ, কতটা মিথ্যাবাদী, আস্তে আস্তে তোমাদের সামনে তুলে ধরবো যদি তোমাদের সাপোর্ট পাই। যে কতটা চিটিংবাজ, ও বলছে না আমি যা দিয়েছি এখনও যা জামা কাপড় পরছে আমারই দেওয়া, এই যে এই কথাগুলো বলছে না, নাকি ভালোবাসতো, এই যে বলছে না, তো এই যে চিটিংবাজ মেয়ে, বলবোই একবারে চিটিংবাজ, কারণ প্রত্যেকটা ছেলের সাথে প্রতারণা করছে। তোমরা ভেবো না এই হৃদয়ের সাথেও বেশি দিন থাকবে, হৃদয় ওকে ব্যবহার করছে, এদের মধ্যে ভালোবাসা বলে কিচ্ছু নেই, দুজন দুজনকে ব্যবহার করছে। তো অতএব আস্তে আস্তে তোমাদের সমস্তটা তুলে দেবো যদি তোমাদের সাপোর্ট পাই। তো চলো আজকে এটুকুই হ্যাঁ দিয়ে যাবো। একজন লিখেছে এত হৃদয় হৃদয় করো না, শেষে তোমার হৃদয়টাই ভেঙে চলে যাবে। হৃদয়টা ও ভাঙবে না, হৃদয় ভাঙবে না, ওই হৃদয়ের হৃদয় ভেঙে দেবে। ও এরকমই মেয়ে, ওকে যতগুলো দেখলাম এরকমই মেয়ে, নালে যাকে নিয়ে বসছে তাকে পাঠা, গাধা, ভেড়া এরকম আখ্যা দিচ্ছে। আর কি সুন্দর সেগুলো ওরা হজম করছে, কারণ ওরা জানে।
আর এর জন্য শুধু সুমি বা এই ভেড়া না, এর জন্য ওর বাবা মা কীভাবে গালি খাচ্ছে কমেন্ট বক্সে তোমরা কল্পনা করতে পারবে না। তোমরা গিয়ে দেখে এসো। বাবা তুলবেই, এটা তো স্বাভাবিক। একটা মেয়ে দিনের পর দিন যখন এরকম করে বেড়াবে, একটার পর একটা পুরুষ নাচাবে, একটার পর একটা ছেলেদের জীবন নষ্ট করবে। পিন্টু বলছে আমি ওকে কি ভালোবাসতাম তোমরা কল্পনা করতে পারবে না, কি ভালোবাসতাম। সেইখানে তার বাবা মা তো খাবেই খাবেই, আর এদের গন্ডারের চামড়া হয়ে গেছে। তো চলো আজকে তোমাদের মিথ্যেবাদী সুমির কিছু কথা তোমাদের বলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।